কুলপি থেকে ডায়মন্ড হারবার গুরুদাস নগর, গুরুদাস নগর হয়ে Bakhrahat, Bakhrahat হয়ে পূজালি ভায়া উলুবেড়িয়া, এই রুটের রেল প্রকল্প আটকে ছিল জমি জটে, থমকে ছিল রেলের কাজ। কোর্টের রায় কি মিটল জট? হাইকোর্টের রায় খুশি Bakhrahat নাগরিক মঞ্চ ও এলাকার সাধারণ মানুষজন। তাদের বক্তব্য, এই রেল প্রজেক্ট সম্পূর্ণ হলে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে খুব অল্প সময়ের মধ্যে ও কম খরচে কলকাতায় পৌঁছে যাবেন তারা। দু হাজার তেইশ সালের আটই সেপ্টেম্বর কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দেন। আর সেই চিঠিতে উল্লেখ করেন যে রেল মন্ত্রক রেলের কাজ করতে ইচ্ছুক হলেও রাজ্য সরকার জমি না দেওয়ায় কাজ থমকে রয়েছে, তারপরও কাজ হয়নি। পরবর্তীতে Bakhrahat নাগরিক মঞ্চের পক্ষ থেকে রাম রাবণ পাল নামে এক ব্যক্তি তিনি হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলা করেন। আর সেই মামলায় হাইকোর্টে রায় দেয় রাজ্য ও রেল দপ্তরকে আগামী চার মাসের মধ্যে জমি অধিগ্রহণ করতে হবে। এছাড়াও রেলের কাজ শুরু করতে হবে বলেও নির্দেশ দিয়েছে highcourt. হাইকোর্টের এই রায় খুশি Bakhrahat নাগরিক মঞ্চ ও এলাকার সাধারণ মানুষজন। Bureau report, Sky News Bangla.